অসুরের মুখে দাঁড়িয়ে হয়েছে কে, তাও কাটিয়ে দিয়েছে। ওরে আমার গোবিন্দ রে, ওরে ধর্ম বোঝে রে ওই কয়টায় কি ধর্ম বলছে, অসুরের দাড়ি হইল কে? এখন যেটাই কাটছে ওর মুখেই দাড়ি নাই, তাই ওরে কি মাহুন্ডে হইছে? আমি যদি বলতাম যে তোর মুখেই দাড়ি নাই, তাহলে তুই ওই দাড়ি কাটলি কেন? আমার মুখে দাড়ি নাই? হ্যাঁ আছে কিনা? রবীন্দ্রনাথের মুখে দাড়ি নাই, ব্যাসদেবের মুখে দাড়ি নাই। কর্তা, তুমি যে দাড়ি অসুরেরটা মুসলা কাটলা, তোমার বাপের জন্মের আগে, তোমার দাদার দাদা দাদার দাদা দাদার দাদা তার জন্মের আগে এই সনাতন ধর্মে আর্য মহর্ষিদের মুখে দাড়ি ছিল। কথা কও বন্য বোঝো না তো কিছু, নাম রাখছো মনু, আর কিছু বললাম না। জ্ঞানী বোঝে ইশারাতে, মূর্খ বুঝে কিলে, বুঝো না? তাই ওই মাটির মূর্তির দাড়িটাই দিয়ে সিলভার গেছো, ওরে বলবান রে, ওরে ধর্ম দেখাইছো, ধর্ম রে কি শ্রদ্ধা করি। ধর্ম ওটা নয়। সাম্যতার বাণী যেখানে আছে, ভালোবাসা যেখানে আছে, অহিংসা যেখানে আছে, ধর্ম সেখানে বিরাজমান, ধর্ম সেখানে বিরাজমান। ভাবি না কোনো কথা বলবো, কয়েকদিন অসুস্থ ছিলাম, দুর্গাপূজার মধ্যে হসপিটালে ভর্তি ছিলাম, এই জন্য কোনো কথা বলতে পারিনি। আজকে একটু খোলা মাঠে আইসি তো তাই একটু দুটো বলে যাই। পথের তো বলে কিছু বলবেন না, ওইখানে গাড়ির ভিতর নিয়ে আবার চাপাই, তারপর চাপাইলে কি হবে, মুখ একবার ছুটলে কি বন্ধ হয়? না বললে তো যাবো না। এই জন্য প্রত্যেকটা নরনারী মা দুর্গা যেমন অস্ত্র ধারণ করেছে অশুভ শক্তিকে, অসুরকে বিনাশের জন্য, প্রত্যেকটা সনাতনী জেগে ওঠো অশুভকে বিনাশ করার জন্য, জেগে ওঠো, ঘুমিয়ে আর থেকো না। ভয় পেয়ে কোনো লাভ নেই, পিঠ দেওয়ালে ঠেকে গেছে, সম্মুখে এগোতে হবে, কোনো ভয় নেই। কিসের মা ভয়? সনাতনী এত মরার ভয় করে, সনাতনে তো মৃত্যুই নাই। শ্রীমদ্ ভগবত গীতায় কি বলছে? পরমাত্মার কোনো মৃত্যু আছে নাকি? তাহলে গীতা যদি বিশ্বাস করো তাহলে এত ভয় পাও কেন? এত ভয় পাস? সনাতন সম্প্রীতির পোলাপান একটু সাহস যোগাইও, খালি সম্প্রীতির নামে সংগঠন করিয়ে খালি ওই ক্লাব বানাইয়ে থাইকো না, একটু নিজেকে একটু তেজ
একদম।
তেজটা একটু জাগ্রত করো। খালি ক্লাব বানাইয়ে খালি দুর্গা পুজো করলে কাজ হবে না, দুর্গা অসুর বিনাশ করছে, তোমাকেও একটু তেজের প্রয়োজন আছে। শক্তি ভক্তি এই দুটোই দরকার আছে। খালি ওই শক্তিবিহীন ভক্তি ও দশ বঙ্গওয়ালার কথা। এই জন্য শক্তিরও দরকার আছে, ভক্তিরও আছে কিনা? ও মা কষ্ট পাইছো মা, আমার ভাষা টাষা বেশি ভালো না, কারণ এ দোষ আমার না, এ দোষ তোমাগো। এর কারণ কি জানো? বাচ্চা হইলে নাকি মধু দেয়, তাই আমার হওয়ার সময় যে তোমরা কি দেছো তা তো আমি জানি না, আমি হওয়ার পরে কি দেছো ওরা জানে না। তো এই জন্য এই যে তিতো কথা বেরোলে আমি কিন্তু দোষী না, দোষ তোমাকে। তা যাক, এইবার দেখুন, আসার সাথে সাথে একজন বলছে, এক বাবা ডাক দিয়ে বয় বলতেছে, ওই নিহারে বলতেছে, বাবারে বইলে দিও যেন কোনো রাজনীতি নিয়ে কথা টথা না বলে। কে আমার মায়ে দাঁড়াইছে না আমার বাবা দাঁড়াইছে, তোমার কাছে ভোট চাইতেছি নাকি? আসার আগে এই রাজনীতি, রাজনীতির বোঝো কি, ছাতা বোঝো? আমি রাজনীতি করি না, আমি আমার জাতির স্বার্থে কথা বলি। তাতে আমার মৃত্যু হলে আমি মৃত্যু হবে, আমি মৃত্যুকে পরোয়া করে কথা বলি। এত যদি ভয় লাগে শাড়ি চুড়ি পরে চলবে রাস্তাঘাটে। আমি সনাতনী, আমার সনাতন ধর্মে জন্ম, কোটি জন্মের স্বীকৃতির ফলে সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছি। আমার ধর্ম সম্বন্ধে যদি কোনো বাপের বেটা বাজে মন্তব্য করে, আমি তার প্রতিবাদ করব, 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 তাতে সে যে হোক, মন্ত্রী মিনিস্টার, আমি কোনো কাউকে চিনি না, যে দল হোক, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, হিফাজত, অন্য অন্য দল, যা জাসদ যা আছে পৃথিবীর, যে দল আমার সনাতনের বিরুদ্ধে কথা বলবে আমি তার বিরুদ্ধে কথা বলবো। যে আমার সনাতনীকে রক্ষা করবে, যে আমার সনাতনী মূর্তি ভাঙা বন্ধ করবে, যে আমার সনাতনীর পূজা পার্বণ সুষ্ঠু মতো করতে দেবে, আমি সেই দলের সাপোর্টার হব। না হলে অন্য কোনো দলকে আমি মানি না, জানি না। টের পান না দিশা? এক সরকার তার আমলে মূর্তি ভাঙলেই কইছে পাগলে ভাঙছে, আর এখন সরকার কয় বাতাসে ভাঙছে। এই বলবার গেল আপনাকে ওইটি বলা যাবে না, সেটি বলা যাবে না, তা আমার ডাকেন কেন? আমার ডাকবেন না, বুঝেন না? বুদ্ধি হয় না? একজন সতেরো বছর মূর্তি ভাঙলেই পাগলে ভাঙছে, সব পাগল হয়ে গেছে। আর এখন বাতাসে মূর্তি ভাঙা দিয়েছে, আরে বাতাসের হাত হইছে, পা হইছে। আছেন কোন দেশে টের পান না তো? ওইরকম ঘুমাইয়ে থাকেন না, কেতা মুড়ি দিয়ে একটু জাগতে হবে, বিক্রম দিতে হবে, নিজের স্বধর্ম রক্ষা করতে হবে। নিজের স্বধর্মের প্রতি আঘাত আসলে তার প্রতিবাদ করতে হবে, লাঠি নিতে হলে লাঠি নিয়ে দাঁড়িয়ে তার প্রকৃত জবাবদিহিতা করতে হবে। নাহলে আপনি সনাতনী নয়, আপনি কাপুরুষ। আমি কোনোদিন কোনো ধর্মকে নিন্দা করি না। আমার কাছে কোনো, আমার সনাতন আমাকে এই শিক্ষা দেয়নি অন্য ধর্মকে কটাক্ষ করো, অন্য ধর্মকে হিংসা করো। আমার সনাতন শিক্ষা দিয়েছে তোমার ধর্মকে প্রতিপালন করো, তোমার ধর্মকে ভালোবাসো, অন্য ধর্মকে শ্রদ্ধা করো। এটা আমার সনাতনের শিক্ষা। আমি সেই শিক্ষায় শিক্ষিত, আমি সেই আদর্শটাকে ধরে বসে আছি। আমি কোনো কাউকে হিংসা করার জন্য নয়, আমার সনাতন কাউকে হিংসা করে না। বাংলাদেশে জানেন ইলেকশন এসে গেছে, মন্দিরের সামনে এসে সম্প্রীতির বার্তা দেওয়া লাগছে। আজকাল যারা সম্প্রীতির বার্তা দেয়, কোন জায়গা দেখেছেন তাদের কোন অনুষ্ঠানে এই সম্প্রীতির বার্তা কোনোদিন কেউ বলছে?
নাই।
খালি হিন্দুদের পূজা মণ্ডপে এসে সম্প্রীতি সম্প্রীতি দেখায়, আসলে মুখে যা বলে কাজে তা করে না।
ওই আপনাকে নরম পাইছে, আপনাকে কাছে এসে খালি সম্প্রীতি মানে তোমরা শালারা দেখবেন ওই এক জায়গায় একজনের মার খাওয়া তাহলে কি করা হয় জানেন? দড়ি লাগাই দিয়া ওই যেটাকে মার খাওয়াই আর একজনের সাইডি ধরে দড়ি রাখে, কয় দে। আমাকে ওই সম্প্রীতির কথা কইয়া মারার একটা কায়দা করছে। তাই বলে কতকাল মার খাবো? ওই মার খাইয়ে এই যাবা প্রতিবাদ না করতে জানলে। তবে যুব সমাজ, আমরা কোনো ধর্মের বিরুদ্ধে নয়, আমরা কোনো দলের বিরুদ্ধে নয়, কোনো রাজার বিরুদ্ধে নয়। তবে আমার একটাই কথা, আমার সনাতনী জাতি যদি কোনো, আমার সনাতনী জাতির প্রতি যদি কোনো আঘাত আসে, যে দল যে মত যে হোক, আমি তার প্রতিবাদ করে যাবই যতদিন দেহে প্রাণ থাকবে। পারবে না কি? তোমরা ভয় পাচ্ছ? পারবে কি না? আমাকে আনতে হলে আমি তার নীতিতে চলতে পারবো না, আমি একমাত্র আমার ঈশ্বরের নীতির বাইরে আমি চলি না। আমি কোনো নেতার নীতিতে চলি না, আমি কোনো নেতার পাচাটা কুকুর নই, আমি আমার গুরু গোবিন্দের পাচাটা কুকুর, সাধুগুরু বৈষ্ণবের পাচাটা কুকুর। আমি কোনো নেতার পাচাটা কুকুর নয়, আমি কোনো নেতার অধীন নয়, আমি আমার ভগবানের অধীন। তাই এজন্য বলছি, চরণে হাত রেখে বলছি, যখন যে স্টেজে যাবেন, যখন যে আলোচনা করবে, তার একটা গতি আছে, তার একটা সময় আছে, তার একটা ভাবনা আছে। কোনোদিনও সেটাকে সে এমন কোনো কথা বলবে না যে কথার মধ্য দিয়ে একটা অসামাজিক কার্যকলাপ সৃষ্টি হয়ে যায়। আপনারা তো আপনাদের গ্রামের মাতবার, কিন্তু আমাদের চলতে হয় সারা বাংলাদেশে। তা আমি একজনকে হিংসা করে, একজনকে হিংসা করলে আমাকে দশজন হিংসা করবে, এ কথাটা আমাদের মেমোরিতে থাকে, এটা আমাদের ব্রেনে সবসময় থাকে। যদি আমি একজনকে হিংসা করি, দশজন আমাকে হিংসা করবে, পারবে না? পারবে কিনা? তাহলে এত সাধু সাজার কাম নাই। মাঝে মাঝে লক্ষ্মী পূজা করছেন, ধন সম্পদ দিয়ে এসছি তো ইয়ে করছেন। আরে না, কয়েকদিন আগে দুর্গা পূজা গেছে না? হ্যাঁ পণ্ডিত, দুর্গা পূজা গেছে না? দুর্গার হাতে কি আছে? হ্যাঁ কি আছে? পণ্ডিত দুই পাশে দুটো বসে রয়েছে, জমার কলেরা না তিন রয়েছে, জম কলেরা শনি। আবার একটারে বাদ দিলে গাড়ির কাছেই বলবে আমারও তো বললাম। এই পণ্ডিতরা যে কথাটা ভালো করে শুনেন, দুর্গা পূজা, দুর্গা মায়ের পূজা করছেন, কি দুর্গার হাতে অস্ত্র আছে না অস্ত্র নাই? হ্যাঁ, কেন অস্ত্র কেন? না অসুর কেন, ভালো মানুষের বধ করবার জন্য না? হ্যাঁ।